আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা আমি দুপুরের পর থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন বাসায় ছিলাম না, এই জন্য দুপুরের পর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখানে আমার বোরকা, ওড়না, হিজাব এগুলো ভাঁজ করে রেখে দিলাম। আপনারা সবাই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন শুরু থেকে শেষ পর্যন্ত, প্লিজ। টুপি মাথা দাও, বাহিরে অনেক কুয়াশা নামতাছে, ঠান্ডা। এই ভিডিওটা আমার প্রায় মাগরিবের কাছাকাছি, এখন বাজে 4:30, মাগরিবের কাছাকাছি না। দিন যায় না কেন, বিপদ আসলে দিন যায় না, বোঝা যাইতেছে। আমার ছেলেকে বলতেছি এই যে টুপিটা মাথায় দেওয়ার জন্য, নাও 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 মাথায় দাও, অনেক ঠান্ডা লাগতেছে। আসলে বিপদ আসলে দিন যায় না। হ্যাঁ, কান রাখো। এই দেখেন কি সুন্দর কুয়াশা পড়তেছে, বাতাস। আর আমাদের এই বাসার এদিক দিয়ে যে এত বাতাস, অতিরিক্ত বাতাস, ভালো লাগে না। কি ঠান্ডাটা পড়তেছে। এরকম ঠান্ডা যে কতদিন পড়বো, এর চেয়ে কি বেশি পড়বো তাও তো জানি না। আজকে সারাদিন বাসায় ছিলাম না। আপনারা সবাই যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর টেনে টেনে ভিডিওটা দেখবেন না প্লিজ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিও দেখার জন্য তাদেরকে বলবো প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, দেখতে দেখতে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। সবার কাছে অনুরোধ রইল।
চড়াবুট, সোনাবুট, নষ্ট
রাস্তার সাথে বাসা তো, গাড়ির শব্দ, অনেক কিছুর শব্দ। সবাই একটু কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন আর আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন প্লিজ। সবার কাছে আমি একটু দোয়া চাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই দেখেন আমার বিপদ দেখে নাকি বুঝি না, বিপদ আসলে আসলে দিন তাড়াতাড়ি যায় না, একেবারে দিন তাড়াতাড়ি যায় না। একটা জিনিস খেয়াল করে দেখবেন, বিপদ আসলে কিন্তু দিন যায় না, দিন পুরায় না, কেমন জানি দিন মনে হচ্ছে আরও বড় হয়ে যায়। শীতের দিন তো ছোট থাকে তাই না, আরও মনে হচ্ছে দিন বড় হয়ে গেছে, এমন অবস্থা, দিন যায় না। আর এইখানে দেখেন আমার ছেলে বসে বসে শীতে কাঁপানি দিচ্ছে। আমার ছেলে দেখেন শীতে কেমন করতেছে। এই তো ছেলে মানে মন মানসিকতা ভালো না। আসলে কি ঘরে যদি কোনো শান্তি না থাকে, এই জন্য কারো মনের ভিতরে কোনো শান্তি থাকে না। এই যে আমার ছেলেটারও মনের ভিতরে কোনো শান্তি নেই। আর বিপদ আসলে তো দিনও আগায় না, দিন পুরায় না, বিপদ আসলে দিন পুরায় না। এই কথাটা, আমার এই কথাটা সবাই খেয়াল করে দেখবেন আসলে কিন্তু ঠিক কিনা। আমার এই ভিডিওটা রাত্রের ভিডিও। আমার ছেলে আলু ভাজি দিয়ে আর ডিম পোচ দিয়ে ভাত খাচ্ছে, দেখেন রাত্রের খাবার। আজকে সন্ধ্যার পরে কিছু খাওয়া হয়নি, এই জন্য ভাত দিয়ে দিছি, ভাত খেতে বসে গেল। একেবারে রাত্রে, শীতের রাতে আর ভাত খাবে কি, সন্ধ্যা রাত্রে ভাত খেয়ে ব্যাস। এখন তো স্কুলও নেই, পড়াও নেই, ঘুমায়া যাবে। আর আজকে তাছাড়া খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছে তো, এই জন্যে অনেক সকালে উঠছে। আমরা একটু বাহিরে কাজ ছিল, এক জায়গায় গেছিলাম আমরা সবাই।
আলু ভাজিটা আমি মোটা মোটা করে কাটছি, যদিও আমি নতুন আলু ভাজি এইভাবেই করি সব সময়। কালকেও খেয়েছি আলু ভাজি ঠিক এরকম করে, আজকেও খেলাম। আজকেও রান্না করার সময় আমি কোনো ভিডিও করি নাই। দোয়া করেন আপনারা আমার বিপদ যেন কেটে যায়, সবাই আমাদের জন্য দোয়া করবেন আমার বিপদ যেন কেটে যায়, তাহলে ইনশাআল্লাহ সুন্দর করে আবার ভিডিও তৈরি করব আপনাদের জন্য। জানি না হয়তো আপনাদের কাছে আমার এখনকার ভিডিওগুলো ভালো লাগে না, হয়তো জানি না কার কার কাছে ভালো লাগে। ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে আপনারা দোয়া করতেছেন আমি জানি, কারণ আমি অনেক অনেক জনের কাছ থেকে আমি এই যে কমেন্ট সেদিন যে অনেকে কি সুন্দর সুন্দর কমেন্ট করছে, দোয়া রইল পাশে থাকলাম ইনশাআল্লাহ, কত সুন্দর সুন্দর কমেন্ট করছে। আমি ওই কমেন্টগুলো শুনে মানে এমন ভিতর থেকে পোপাইয়ে পোপাইয়ে আমার কান্না এসে গেছে। সত্যি আমার মানে এতটা খারাপ লাগে আমার এই সময়টা, আমার আপন লোকজন মানে কেমন নিষ্ঠুর আর নিষ্ঠুর, কেমন ব্যবহার। আর সেখানে আপনারা যে একটা লিখে লিখে যে আমাকে সান্ত্বনা দিতেছেন, আমি অনেক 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 খুশি হইলাম, অনেক খুশি হইলাম। আপনারা যে আমাকে এত দূর থেকে চিনেন না জানেন না দোয়া করতেছেন, অনেকটা আমি হ্যাপি, অনেকটা হ্যাপি। আপনের চেয়ে পর ভালো, কথায় আছে না, আপনের চেয়ে পর ভালো, ঠিক এরকম। আপনারা আরও বেশি বেশি করে দোয়া করবেন আমার ছেলেটার জন্যে, আমার হাজব্যান্ডের জন্যে বেশি বেশি করে দোয়া করবেন প্লিজ। এখন আমি ছেলেকে সন্ধ্যায় আজকে কিছুই দিলাম না, হাবি মানে কোনো মজা খাবার দিলাম না, হাবি জাবি খেলে না, ভাত খেতে চায় না, এই জন্য কোনো মজা দিলাম না, ভাত দিয়ে দিলাম ছেলেকে, ভাত খেয়ে তারপর ঘুমায় যাবে। আর তাছাড়া আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছে, এই জন্যে আপনারা আমার ছেলেটার জন্যে আর আমার হাজব্যান্ডের জন্যে একটু বেশি বেশি দোয়া করবেন প্লিজ। জানি না হয়তো আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো নাও লাগতে পারে, কি করব।
আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আর বেশি কিছু ভিডিও করতে পারি না, মন মানসিকতা ভালো না, একটু বোঝার চেষ্টা করবেন আপনারা। কি করব, মন ভালো না থাকলে আসলে এই যে ক্যামেরাটা যে ধরি বা ভিডিও করি একটুও ভালো লাগে না আমার, একটুও না। অনেক কষ্ট করে মনের বুঝ দিয়ে তারপরে মোবাইলটা হাতে নিই, ক্যামেরাটা করি, ভিডিও করি। কারণ আমার চ্যানেলটা খুব ছোট, এই জন্যে আমার ভিডিও করা লাগে, কিছু করার নেই। সবাই একটু ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কিছু মনে করবেন না। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন প্লিজ। সবার কাছে অনুরোধ রইল। হৃদয় ভাই একটু দোয়া করবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে বললাম, আল্লাহ হাফেজ। আমার ছেলেরও খাবার শেষ। আর আজকে দিনের অর্ধেক বাসায় ছিলাম না, মিনিও আইসে কিনা জানিও না। আমরা
ভোর সকালে তো আইছিল।
যখন আসছিল তখন কিন্তু আমরা বের হয়ে যাইতেছি, আর এর ভিতরে আসছে কিনা তাও তো জানি না, আমরা তো ছিলাম না বাসায়, তিনজনের থেকে একজনও ছিলাম না। ওকে, আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই। নাও খাওয়া শেষ।